Time Times ঘটনা কি? Time Times ঘটনা কি? ইন্ট্রোর পরে চলুন ঘটনা জানি। ইন্ট্রোর পরে আমি Sabuj sir আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি শব্দ নিয়ে। আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য দিতে আসছি। তথ্যটা শুনে মজা পাবেন, শিখেও আনন্দ পাবেন যে এই ব্যাপারটা আমি জানি না, এটা আসলে আমি কেমন জানি নিজেকে অপরাধী অপরাধী মনে হয়, অথবা এত কাঁচা মনে হয় যে আমি জিনিসটা জানি না। যাক, আমরা সবাই জানি টাইম। আমার প্রসঙ্গ টাইম। তিনটা চারটা শব্দ নিয়ে আসবো, যে শব্দটার একটু একটু সব ঠিক আছে, অর্থ পরিবর্তন। টাইম মানে কি সবাই জানি আমরা, সময়। টাইম যদি বলি কি? সময়। টাইমের বাংলা কি? সময়। কিন্তু আসলে টাইমের বাংলা তো সময়, ঠিক আছে, কিন্তু আমি আর একটা বলি, আমরা যে কথার কথা বলি Times, এই Times অর্থ কি? আমরা কি কোনোদিন চিন্তা করেছি যে Times অর্থ কি? টাইমসেরও কিন্তু একটা সুন্দর অর্থ আছে, যা শুনলে অবাক হবেন, কিরে এস লাগাইবার সাথে টাইমের সাথে এস লাগাইছি, এটার অর্থ আবার কি? হ্যাঁ শুনুন তাহলে, টাইমসের বাংলা হলো বার। আমরা বলি না বার, day day D Y day মানে কি বার। এই টাইমসের অর্থ কি? তা বার। টাইমসের অর্থ কি? বার। টাইম অর্থ সময়, Times অর্থ বার। আশা করি এই কথাটা আপনারা শিখেছেন। Time, TIME, time মানে কি? সময়। Times মানে কি? বার। আচ্ছা, আরেকটা কথা আপনারা জানেন, তারপরে আমি শোনাই দিই। নিউ মানে কি? আপনারা বলবেন নতুন। আপনাদের কথা রাইট, সত্য। নিউ মানে নতুন, কিন্তু নিউজ মানে কি? নিউজ মানে কি? নিউজ মানে খবর, খবর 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 দেওয়া, এটা নিউজ। আশা করি নিউ মানে নতুন, নিউজ মানে খবর বা খবর জানি আমরা, কথা ক্লিয়ার। আমরা নিউ এবং নিউজের মধ্যে সবার সাথে সম্পর্ক আছেন বা জানেন। আরেকটা কথা বলবো, কাঠ ইংলিশ কি? আমি কিন্তু এতক্ষণ ইংলিশ বলছি বাংলা বলার জন্য, এখন কিন্তু উল্টা বলছি। কাঠ ইংলিশ কি? আমরা বলবো উড। কি বলবো? উড। স্ক্রিন থেকে লিখে নিন উড। কিন্তু উড তো কাঠ, WOOD, would মানে কি? কাঠ। কিন্তু কথাটা হলো উডের সাথে যখন এস লাগাবেন উডস, তখন তার অর্থ কি হয়ে যায়? বন জঙ্গল। যে বন, বন ইংলিশ কি? উড। বন ইংলিশ কি? উডস। উডের সাথে কি লাগাইছি? শুধু এস লাগাইছি। উডস মানে কি? বন। আচ্ছা, আশা করি শিখে ফেলেছেন। উড মানে কাঠ, উডস মানে বন। কিন্তু মজাদার কথা হলো মালামাল ইংলিশ কি? মালামাল ইংলিশ কি যদি বলেন জানি টেনশন করে গেলাম, কিন্তু এই প্রিয় আমার শিক্ষার্থীরা যারা শোনেন শুনে দিই। গুড মানে ভালো, GOOD, good মানে কি? ভালো। যদি বলি কেমন আছো? গুড, ভালো আছি। কিন্তু এই গুডের সাথে যদি এস লাগাই দেন গুডস মানে ওই জায়গায় মালামাল, যে কোনো মালামাল, মাল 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 মালামাল না মাল, যেমন যে কোনো মালামাল, যে কোনো, এটা সহজ মাল হোক, ভারী মাল হোক আর হালকা মাল হোক, মাল মানে কি? গুডস। আলু মালু, কাঠ মাঠ, যে কোনো মাল, যে কোনো মাল, মালামাল। ইংলিশ কি তা? গুডস। কি ইংলিশ? গুডস। প্রিয় দর্শক, আমি তিন চারটা ব্যাপার ছাড়লাম, শব্দ ছাড়লাম, চারটা শব্দ আরেকটা এস লাগাইলে কি হয় আপনাদের কাছে এই নতুন তথ্য দিলাম। আশা করি মজা পাইছেন, মজা পাইবেন ইনশাল্লাহ, সাথে থাকবেন। নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ, অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।